আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বেপজা পাবলিক স্কুল অ্যান্ড কলেজে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি আঠারো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়। যারা প্রাথমিক শাখা ও মাধ্যমিক শাখার শিক্ষাগত করতে চান তাদের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তি ভালো একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনারা স্নাতক বা সমমানের পাশে আবেদন করতে পারবেন এবং যাদের শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এসএসসি পাস তারা অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওটিতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পদের নাম মাধ্যমিক শাখার জন্য সহকারী শিক্ষক, বাংলা তিনজন, আইসিটি একজন, ইসলাম ইসলাম ধর্ম নৈতিক শিক্ষা একজন, গ্রেড এগারো ও অন্যান্য সুবিধাদি দেওয়া হয়ে থাকবে। পদসংখ্যা পাঁচটি এবং এই পদে আবেদনের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে অনার্স ও মাস্টার্স ডিগ্রি বা চার বছর মেয়াদী স্নাতক সমমান ডিগ্রি। শিক্ষাগত যোগ্যতা সকল পর্যায়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা বিভাগ থাকতে হবে। এর পরের পদটি হচ্ছে, এটা হচ্ছে প্রাথমিক শাখার জন্য সহকারী শিক্ষক নেওয়া হবে। ইংরেজি দুইজন, গণিত দুইজন, সমাজবিজ্ঞান একজন, গ্রেড গ্রেড তেরো ও অন্যান্য সুবিধাদি দেওয়া হবে। পদসংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান ডিগ্রি। শিক্ষাগত যোগ্যতা সকল পর্যায়ে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী থাকতে হবে। প্রাক প্রাথমিক শাখায় সহকারী শিক্ষক নেওয়া হবে, গ্রেড তেরো ও অন্যান্য সুবিধাদি। পদসংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতার সকল পর্যায়ে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে, গ্রেড ষোলো ও অন্যান্য সুবিধাদি দেওয়া হবে। পদসংখ্যা একটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি। শিক্ষাগত যোগ্যতার সকল পর্যায়ে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী থাকতে হবে। কম্পিউটার দক্ষতা M S Word, Excel, PowerPoint, typing speed Bangla সর্বনিম্ন পঁচিশ ওয়ার্ডস এবং ইংরেজি সর্বনিম্ন তিরিশ ওয়ার্ডস থাকতে হবে। এর পরের পার্টটি হচ্ছে অফিস সহায়ক, গ্রেড বিশ, অন্যান্য সুবিধা দিয়ে দেওয়া হবে। পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হতে হবে, সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এবং সবশেষের পদটি হচ্ছে আয়া, গ্রেড বিশ ও অন্যান্য সুবিধা দেওয়া হবে। পদসংখ্যা একটি। আর শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাস, সংশ্লিষ্ট কাজে সর্বনিম্ন তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রিয় দর্শক, এখন পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত চাকরি সব আপডেট দেওয়া হয়ে থাকে। শর্তাবলী: নির্ধারিত চাকরির আবেদন ফর্মে দরখাস্ত আগামী ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে ডাকযোগে অধ্যক্ষ বেপজা পাবলিক স্কুল এন্ড কলেজ, ঈশ্বরদী ইপিজেড, পাকশি, পাবনা বরাবর অফিস চলাকালীন সময়ের মধ্যে পৌঁছাতে হবে। অত্র অফিসে সরাসরি কোনো দরখাস্ত গ্রহণ করা হবে না। উল্লেখিত তারিখের পর প্রাপ্ত আবেদনসমূহ বাতিল বলে গণ্য হবে। আবেদন ফর্মের নমুনা বেপজার website W W W dot BEPZA dot gov dot B D থেকে ডাউনলোড করা যাবে। আপনারা W W dot BEPZA dot gov dot B D থেকে আবেদন ফর্মের নমুনাটা ডাউনলোড করতে পারবেন। আবেদনপত্রের সাথে প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, ফটোকপি ও অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে, প্রথম শ্রেণী গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, নাগরিকত্ব সনদপত্র, সদ্যতলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সংযুক্ত করতে হবে। খামের উপর আবেদনকৃত পদের পদের নাম এবং নিজ জেলা উল্লেখ করতে হবে। চাকরিতে নিয়োগ লাভের ক্ষেত্রে কোটার বিষয়ে সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ বিধিবিধান অনুসরণ করা হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। বিভাগীয় প্রার্থীরা যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। প্রার্থীকে লিখিত ডেমনস্ট্রেশন বা ব্যবহারিক মৌখিক পরীক্ষার তারিখ, সময়, স্থান পত্রের মাধ্যমে বা খুদে বার্তার মাধ্যমে জানানো হবে। প্রার্থীকে লিখিত ডেমনস্ট্রেশন বা ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। আবেদনপত্রের সাথে কোনো তফ যে কোনো তফসিলি ব্যাংক হতে বেপজা পাবলিক স্কুল এন্ড কলেজ, ঈশ্বরদী ইপিজেড, পাকশি, পাবনা এর অনুকূলে ক্রমিক নং এক পদের জন্য পাঁচশত টাকা এবং ক্রমিক নং দুই হতে চার পদের জন্য সাতশত টাকা এবং ক্রমিক নং পাঁচ ও ছয় পদের জন্য তিনশত টাকা মূল্যমানের পে অর্ডার বা ব্যাংক ড্রাফট অফারের যোগ্য সংযোগ করতে হবে। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতি রেখে যে কোনো আবেদন গ্রহণ বা বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন এবং নিয়োগ পরীক্ষার নিয়োগ পরীক্ষায় কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের জন্য আপনাদের বয়স হতে হবে ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর চাকরির সব আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।